আজকে IUI বা ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন পদ্ধতিটা আমি একটু আপনাদের কিভাবে হয় এটা একটা মডেলের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। আমরা সবাই হয়তো জানি যে IUI পদ্ধতিটা আসলে কি। পদ্ধতিটা হচ্ছে কিছুই না, যাদের ধরুন বাচ্চা আসছে না, অনেকদিন ধরে চেষ্টা করছেন, টিউব ঠিক আছে, টিউব পেটেন্ট, হাজব্যান্ডের ঠিকঠাক মতন স্পার্ম আছে, ওয়াইফের ওভারিতে ডিম্বাণু আছে, কিন্তু স্টিল কোনোভাবে কোনো কারণে আসছে না, তাদের ক্ষেত্রে আমরা এই মেথডটা নিয়ে থাকি। এটা কিছুই না, এটা উদ্দেশ্য হচ্ছে আর একটু হেল্প করা। এটাতে ওভারিয়ান স্টিমুলেশন করা হয় ওষুধের মাধ্যমে, কখনো বা ইনজেকশনের মাধ্যমে তাকে সাপোর্ট করা হয়। ওষুধের মাধ্যমে যখন খাওয়ার পর ডিম্বাণুগুলো আস্তে আস্তে বাড়ে, তাদেরকে দেখা হয় ফলিকুলোমেট্রির সাহায্যে, টিভিএস পদ্ধতিতে দেখা হয়। উসাইট দেখা যায় না, উসাইট যে থলির মধ্যে বড় হয় সেই ফলিকুলার স্যাকটাকে মাপা হয় এবং তার গ্রোথটা আস্তে আস্তে যখন আঠেরো থেকে কুড়ি মিলিমিটার হয় তখন তাকে ম্যাচিওর হয়েছে মনে করা হয়, তখন ট্রিগার ইনজেকশন দেওয়া হয়। এই ট্রিগার ইনজেকশন দেওয়ার পর যখন এটা ফেটে যায় বা ফাটবে ফাটবে করে, তখনই হাজব্যান্ডের স্পার্মটাকে কনসেন্ট্রেটেড করে ঝাড়াই বাছাই করে সেটাকে একটা সরু ক্যাথেটারের মাধ্যমে ইউটেরাসের ক্যাভিটির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। তো সেটাই আমি দেখাবো। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. তো স্পার্ম যেটা, সেটা সিমেন্ট কালেকশনের মাধ্যমে হাজব্যান্ড আগেই দিয়ে আসেন একটা কন্টেনারে। সেই কন্টেনার থেকে একদম অ্যাসেপটিক উপায়, অর্থাৎ কোনো রকম যাতে ইনফেকশন না ছড়ায় সেই উপায় স্পার্মটাকে সেন্ট্রিফিউজ করা হয়। সেন্ট্রিফিউজ করা হয় এটা, এবং সেন্ট্রিফিউজ করার যে পদ্ধতি, দু ধরনের পদ্ধতিতে করা হয় সেন্ট্রিফিউজ। একটা হচ্ছে সুইম আপ, একটা হচ্ছে ডাবল ডেন্সিটি গ্রেডিয়েন্ট। সেটা কখন কিভাবে কেন অত ডিটেলসে আমি যাচ্ছি না। সোজা কথা যেটা, সেটা হচ্ছে দুটোই ঝাড়াই বাছাই করার মেথড। এবং এটা করার পর যেটা সবচেয়ে ভালো মোটাইল স্পার্মের যে একটা ঝাঁক, তাকে নিয়ে যেটা করা হয় সেটা হচ্ছে এইটা একটা IUI ক্যাথেটার, এই IUI ক্যাথেটারের মধ্যে লোড করা হয়। আমি IUI ক্যাথেটারটা খুলবো।
এটা দেখতেই পাচ্ছেন এরকম অ্যাসেপসিস মেনটেন করে আছে, এটা এরকম ভাবে ক্যাথেটারটা আসে। আজকে আমি এটা আপনাদের দেখানোর স্বার্থে খুলছি। তো এই যে ক্যাথেটারটা, এই ক্যাথেটারটার এরকম একটা গার্ড থাকে, যেটা এই মাপটা হচ্ছে সার্ভিক্সের ভেতরে যাবে, এইখানটা হচ্ছে সার্ভিক্সের মুখে আটকে যাবে। আর এখানে আমরা একটা সিরিঞ্জের মাধ্যমে যেটা করি সেটা হচ্ছে সেই যে স্পার্ম সলিউশন যেটা যেটাকে আমরা ঝাড়াই বাছাইয়ের মাধ্যমে করেছি, সেইটা এটা এই এইভাবে হাজব্যান্ডের সিমেন্টটাকে নিয়ে নেওয়া হয় আফটার প্রিপারেশন। দেখতে পাচ্ছেন কি যেটার মধ্যে ফ্লুইডটা আছে, ফ্লুইডটা লোড করে যখন নেওয়া হয়, এই যে পুরোটা লোড করার মানে হচ্ছে আপনার এখানে সিরিঞ্জেও কিছুটা ফ্লুইড আছে, মানে পুরো টিউবটার মধ্যে ফ্লুইডটা আছে। তারপরে ওয়াইফের যখন ঠিক ডিম্বাণুটা ফাটার সময় হয় তখন তাকে লিথোটমি পজিশন করে তার সার্ভিক্সের মধ্যে দিয়ে খুব স্লোলি মুভ করে যাওয়া হয় ইউটেরাইন ক্যাভিটির যেখানে এন্ডোমেট্রিয়াম সেখানে, এবং আস্তে করে এই ফ্লুইডটাকে পুশ করে দেওয়া হয়। এই ফ্লুইডটা পুশ করে দিলে এই ফ্লুইডটা আস্তে আস্তে তখন দুদিকে চলে যায়, এই টিউবের মধ্যে চলে যায়। আর ঠিক সেই সময় যদি উসাইট বেরোয়, ডিম্বাণু বেরোয় এই ডিম্বাশয় ফাটিয়ে, তাহলে এখান থেকে ফালোপিয়ান টিউব তাকে নিজের মধ্যে টেনে নেয় এবং এর ভেতরে হয় ফার্টিলাইজেশন। যেটা দেখতে পাই না, জানতে পারি না, সেটা হচ্ছে উসাইট কোয়ালিটি। উসাইট কোয়ালিটি কিন্তু আমরা আইভিএফ ছাড়া অন্য কোনো উপায়ই জানতে পারি না। তো এই এতগুলো অজানা কারণের জন্য IUI এর success rate fifteen to twenty পার্সেন্টের বেশি না, কিন্তু অ্যাটলিস্ট তিনটে সাইকেল IUI করে দেখা যেতেই পারে যদি যাদের আর কোনো রকম সমস্যা নেই তাদের ক্ষেত্রে। অথবা ধরুন কারো এমন আছে যে সিমেনে কিছু সমস্যা আছে কিন্তু খুব বেশি রকমের সমস্যা না, তাদের ক্ষেত্রেও করা যেতে পারে। যদি এমন হয় যে অ্যাজোস্পার্মিয়া আছে হাজব্যান্ডের, অর্থাৎ ডিম শুক্রাণু তৈরি হচ্ছে না এবং তারা টিজা ইক্সি অর্থাৎ আরো বেশি রকম খরচের আইভিএফ প্রসেসের মধ্যে যেতে চাইছেন না, সেক্ষেত্রে ডোনার স্পার্ম দিয়েও IUI করা যায়। ডোনার স্পার্ম IUI মানে ডোনারের থেকে স্পার্ম নিয়ে যদি ওয়াইফের সবকিছু ঠিক থাকে তাহলে ডোনার স্পার্ম দিয়ে আমরা IUI করতে পারি। এটা আরেকটা কারণ IUI করার। আরেকটা হচ্ছে অনেক সময় সার্ভাইকাল ফ্যাক্টর ইনফার্টিলিটি থাকে, অর্থাৎ সার্ভিক্সের এমন কিছু সমস্যা থাকে যার ফলে যে স্পার্মগুলো সেগুলো ডিস্ট্রয় হয়ে যায়। যেহেতু IUI তে আমরা সার্ভিক্সকে অতিক্রম করে যাচ্ছি, তো সেটার জন্য IUI খুবই গুরুত্বপূর্ণ একটা প্রসেস, হেল্পফুল একটা প্রসেস। আর অবশ্যই যদি হাজবেন্ডের সেক্সুয়াল কিছু ডিসফাংশন থাকে, যেরকম ইরেকটাইল ডিসফাংশন থাকে, ইজাকুলেটরি প্রবলেম থাকে, যেগুলো অসুবিধা হচ্ছে তার হাজব্যান্ড ওয়াইফ রিলেশনের মাধ্যমে বাচ্চা আনার, তো সেক্ষেত্রেও কিন্তু IUI একটা প্রসেস হতে পারে। আশা করি আমরা ব্যাপারটা বোঝালাম। আমি ব্যাপারটা আপনাকে এমনিতে যে প্রসেস সেটাতেও একবার করে দেখানোর চেষ্টা করব, তাহলে জিনিসটা আরো ক্লিয়ার হবে। ভালো থাকবেন, আরো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।